এমন একটা চাকরিতে জয়েন করছি যেখানে কোনো ছুটি নাই, সাপ্তাহিক কোনো ছুটি নাই, 24 ঘন্টা অন ডিউটিতে থাকতে হয়। যদি পেজে একটু সময় কম দেওয়া হয়, সাথে সাথে পেজের লাল বাতি জ্বলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো এটা আমার আজ কয়েকদিনের আগের ভিডিও। আমি তো একটা পোস্ট করছিলাম যে আমার মঙ্গলবার বুধবার 2 দিন ক্লাস থাকে, যার জন্য আমাকে ঢাকায় যেতে হয় আব্বু আম্মুর কাছে, ওখান থেকে আমাকে ক্লাস করতে হয়। তো আমি ওই দুদিন ভালোভাবে ভিডিও আপলোডও করতে পারি না, এডিটও করতে পারি না, কারণ আমাদের বাসাটা মানে আব্বু আম্মুর বাসাটা হয়ে গেছে একদম ব্র্যাক ইউনিভার্সিটির সাথে, যেখানে আর ব্র্যাক ইউনিভার্সিটির স্টুডেন্টরা যেখানে গিয়ে খাওয়া দাওয়া করে, ফুড কোর্ট ওইটার সাথে একদম হয়ে গেছে। আর ইউনিভার্সিটির স্টুডেন্টরা সবসময় গিটার হাতে নিয়ে আর দোকানে সবসময় সাউন্ড বক্স বাজার তালেই থাকে, যার জন্য একটা ভিডিও আমি এডিট করতে পারিনি, সময়ও পাইনি। তো গেছিলাম মঙ্গলবারে, বুধবারের দিন বিকেলে আমি আমার হাজব্যান্ডের সাথে আবার চলে আসি, কারণ একটা জিনিস আমি রেখে চলে গেছিলাম। পরে আবার হাজব্যান্ডকে বলি, সে আবার রাত্রে নিয়ে যায়। তো পরের দিন আমি আবার ক্লাস করে বিকেলে রাত্রে চলে আসি আমরা দুইজন। এই দুই দিন আমি কোনো রকম ভিডিও, লং ভিডিও আপলোড করতে পারিনি, শুধু কোনো অনেক কষ্টে রিলস আপলোড করছি, আর মাঝখানে তো রিলসও ঠিক মতো আপলোড করতে পারিনি। এই দুইটা দিন পেজেও সময় দিতে পারিনি, তাতে আমার পেজের লাল বাতি জ্বলে গেছে। এমন একটা অবস্থা, এমন একটা চাকরি নিয়েছি যেখানে কোনো রকম ছুটি নেই, 24 ঘন্টা অন ডিউটিতে থাকতে হয়। একটু সময় কম হলে সাথে সাথে পেজের লাল বাতি জ্বলে যায়। আমি আমার পেজ খোলার পরে প্রথম প্রথম একটু ভুল করছিলাম, প্রথম 10 দিনের মতো শুধু মিউজিক দিয়ে ভিডিও বানাইছিলাম, যার জন্য পরে আমি যখন জানতে পারি যে মিউজিক অ্যাড করা যাবে না, প্রায় 40-50টার মতো ভিডিও ছিল। আমি তখন এটা জানতাম না যে ভিডিও একসঙ্গে সব ডিলিট করা যায় না। আমি আবার পাকনামি করে একদিনে একসাথে সবগুলো ভিডিও ডিলিট করে দিয়েছিলাম। তারপর থেকে আমার পেজটা আস্তে আস্তে রিচ ডাউন হতে থাকে, তো আমার পেজের লাল বাতি জ্বলে যায়। তো অনেক কষ্টে সপ্তাহ দুয়েক হয়েছে, অনেক কষ্টে লাল বাতিটা গ্রিন হয়েছিল। তো ওই দুই দিন আমি পেজে সময় দিতে না পেরে আবার পেজের লাল বাতি জ্বলে গেছে। তো এই জন্য পেজ খোলার প্রথমে কোনো রকম ভুল করা লাগে না। আমি না জেনে ভুল করে ফেলেছিলাম, যার জন্য আমার এখন পস্তাতে হচ্ছে। কিন্তু আমার পেজের বয়স খুব বেশি হয়নি, 3 মাস এখন হয়নি, কাছাকাছি। অনেকে তো 3 মাসেই ইনকাম শুরু করে দেয়, হয়তো আমারও হতো, কিন্তু প্রথমে ভুল করার কারণে আমার পেজের রিচটা ডাউন হয়ে যায়। এই জন্য এখন একভাবে কাজ করে যাচ্ছি। তো আমার এই ভিডিওটা কয়েকদিন আগের, যেগুলো আমি ভিডিও এডিট করতে পারিনি, আপলোডও করতে পারিনি। তাই আপনাদেরকে বলবো, কেউ প্রথমেই পেজ খুলে ভিডিও নিজের ভয়েস ছাড়া কখনো মিউজিক অ্যাড করে দিবেন না, এতে করে অনেক সমস্যা হয়। যেমন সমস্যাটা আমি পড়ছি, আর পেজে অনেক বেশি সময় দেওয়া লাগে, আমি তো পারতেছি না। আমার মাসখানেক এরকম সমস্যা হবে যে প্রতি সপ্তাহে আমি 2 দিন করে ভালোভাবে সময় দিতে পারবো না। তো এই সমস্যাটার কারণে আমার হয়তোবা পেজের এই অবস্থায় থাকবে। এক মাস দেড় মাস আমার একটু কষ্ট করতেই হবে, পেজে অ্যাক্টিভও থাকতে হবে, ভিডিও আপলোড করতে হবে, কিন্তু হয়তো পেজে সেভাবে সময় দিতে পারবো না। তো ভিডিও আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদিকে আমার ডিম রান্নাটাও হয়ে গেছে। আল্লাহ হাফেজ।